নমস্কার, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। আমি রিয়া, তোমাদের সাথে আমার একটা ডেইলি লাইফের ভিডিও শেয়ার করি। এটা হচ্ছে আমার ছোট মেয়ে। ও দেখো কাঁচা আম নিয়ে বসছে, কাঁচা আম খেতে খুব ভালোবাসে। তো তার মধ্যে আমার যেহেতু আমার বাড়িতেই পার্লার, তো সংসারের কাজ সামলে তারপরে কিন্তু আমার প্রফেশনটা। এদিকে বড় মেয়ের পরীক্ষাও চলছে, ওদের এটা ফার্স্ট এক্সাম। তো এটা আজকে ছিল হচ্ছে বাংলা পরীক্ষা, খুব একটা ইসে না, কঠিন না, থার্ড ল্যাঙ্গুয়েজ যেহেতু। আর আমি এর মধ্যে ভাবছিলাম যে যেহেতু সকাল দিকটা যদি কাপড় মানে সব পরিষ্কার না করা হয় ঠিক মতন, তাহলে আর পরের দিকটা হয়ে ওঠে না। এদিকে আবার ড্রেস ভাঁজ করতে করতে তখন সে আবার তার ড্রেস দেখে নেয়, তখন ও রিলস করবে। বলো তো এটা কোন গানের রিলস? সারাদিন কিন্তু আমার এইভাবেই চলে। এদিকে আবার পার্লারের ট্রেনিংও চলছে, স্টুডেন্টরাও চলে আসছে। সব কিছু নিয়ে না আমার কিন্তু খুব সুন্দরই দিন কাটে। এদিকে সংসারের কাজ, তারপরে আবার পার্লারের কাজ, তারপরে বাচ্চাদেরকে নিয়ে কাজ, সব নিয়ে আলটিমেটলি খুব ভালোই কাটাই। অনেক সময় হয় যে একটু অস্থির হয়ে পড়ি, কিন্তু আবার যখন দেখি আমার কোনো কাজ নেই, চুপ, মানে খুব কোন, কী বলবো এটা, কেউ আসছে না বা সংসারের কাজও কম, তখন কিন্তু আমি মন খারাপ হয়েও বসি। ও এদিকে হাসছে, ওর মামির সাথে আসছে আমার এখানে চুল কাটাতে। ওর বাড়ি শিলিগুড়িতে, কিন্তু আমার কাটিং ভালো লাগে বলে ওর মামি ওকে এখানেই নিয়ে আসে। আর দেখো ওরা মুখের হাসি দেখেই বুঝতে পারছো যে কতটা খুশি। আর যাই হোক, আজকের জন্য তাহলে এতটুকু, দেখা হবে পরের আরেকটা ভিডিওতে। তো সবাইকে tata, good night, সবাই ভালো থেকো। আর আমার ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই কমেন্ট করো, লাইক করো, শেয়ার করো।